যারা যৌন সমস্যায় জর্জরিত, বিভিন্ন জায়গা থেকে ওষুধ খাইছেন, এরপর আপনার যৌন সমস্যা কোনোভাবে ভালো করতে পারতেছেন না, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ডাক্তার দেখাইছেন, এরপর যৌন সমস্যা ভালো করতে পারতেছেন না। আজকে আমি আপনাদেরকে এখন সরাসরি ওষুধ কিভাবে তৈরি করতে হয়, শুক্র সঞ্জীবনী মদক, এটা এশিয়া মহাদেশের মধ্যে প্রত্যেকটি দেশের মধ্যে এই ওষুধটি তৈরি করে যারা বড় বড় হাকিম, যারা বড় বড় চিকিৎসক যারা, তারা এই ওষুধটা তৈরি করে ট্রিটমেন্ট দেয়। তা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব আবার এই শুক্র সঞ্জীবনী মদকটা আপনি কিভাবে নিজে তৈরি করবেন। আমি সর্বপ্রথমে আপনাদেরকে দেখাই, দেখেন এটা হচ্ছে বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারি, বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারি। এই বইয়ের আপনার দুইশো সতেরো পৃষ্ঠার মধ্যে আছে শুক্র সঞ্জীবনী মদক। এই মদকটা যদি খান তাহলে আপনার যৌন বলতে যত প্রকার সমস্যা আছে ইন টোটাল ক্লিয়ার হবে, হবে মানে হবেই। এটা এত কার্যকরী যেটা কল্পনার বাহিরে। এটা কার্যকরীগুলি কি কি আমি বলি, কি কি উপকারগুলি পাবেন। এক হচ্ছে শুক্রপাত, অর্থাৎ যাদের অল্পতে বীর্যপাত হয়ে যায়, যাদের এটা একদম পানির মতো পাতলা হয়ে গেছে, এটাকে একদম গাঢ় করবে, আপনাকে টাইমিং বৃদ্ধি করবে। এবং হচ্ছে কি বল ক্ষয়, যাদের শরীর আপনার দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, নিস্তেজ হয়ে যাচ্ছে, আপনার যে ক্ষয় হয়ে যাচ্ছে, প্রস্রাবের সাথে ক্ষয় হয়ে যায়, আপনার দুর্বলতাটা আসতেছে, যে দুর্বল হয়ে যাচ্ছে শরীরটা, এটাকে সম্পূর্ণ ক্লিয়ার করবে। এবং প্রস্রাবের সাথে যে ক্ষয় হচ্ছে, ধাতু ক্ষয় হয়ে যাচ্ছে, এটা সম্পূর্ণ ক্লিয়ার করবে। প্রস্রাবের সাথে ধাতু ক্ষয় হলে আপনার স্বাস্থ্য চেহারা নষ্ট হয়ে যায়, পেনিস দিন দিন ছোট হয়ে যায় এবং সেক্স পাওয়ার একেবারে নষ্ট হয়ে যায়। এবং শুক্র স্তম্ভক, অর্থাৎ বীর্য এরকম আপনার করবে যে আপনি সহবাস করাকালীন আপনার সহজে বীর্য পাস হইতে চাইবেন, আপনি দীর্ঘ সময় সহবাস করতে পারবেন। এবং কি আপনার বল বীর্য ও রতি শক্তি বদর্ক, বল বীর্য অর্থাৎ রতি শক্তি বদর্ক হচ্ছে যাদের পেনিস নিস্তেজ দুর্বল, আপনার দীর্ঘক্ষণ স্ট্রং থাকে না, যে পেনিসের যে শিরাগুলি নিস্তেজ হয়ে গেছে গা, লুজ মোশন হয়েছে, অতিরিক্ত মাস্টারবেশনের কারণে, আপনার অতিরিক্ত স্বপ্নদোষের কারণে যাদের পেনিসটা ছোট হয়ে গেছে, অর্থাৎ শিরাগুলি আপনার ড্যামেজ হয়ে গেছে, এখানে সঠিকভাবে ব্লাড সার্কুলেশন পৌঁছায় না, এটা সম্পূর্ণ ক্লিয়ার করবে। এবার আসেন আমি আপনাদেরকে দেখাই আপনি কিভাবে এটা তৈরি করবেন। এটা তৈরি করতে কি কি ফর্মুলা লাগে আগে একটু আপনাকে বিস্তারিত বলি কি কি ফর্মুলাগুলি লাগে, তাহলে আপনি বুঝতে পারবেন। গরুর দুধ লাগে, গরুর দুধ বারো লিটার, চিনি হচ্ছে আপনার নয় নয় কেজি ছয়শো গ্রাম, বুই কুমড়া হচ্ছে এক কেজি তিনশো চল্লিশ গ্রাম, শেওড়া বীজ, শেওড়া বীজটা পরিবর্তে আপনি আলকুসির বীজ দিবেন, শেওড়া বীজের পরিবর্তে আপনি শোধন করা যে আলকুসির বীজ আছে এটা দিবেন। এবং ধানের কোয়ের ছাতু, জায়ফল, দারচিনি, বড় এলাচ, তেজপাতা, লবঙ্গ, গেটেলা বীজ, জমানি মানে জৈন, আদা, পিপুল, মরিচ এবং হচ্ছে শিমুল মূলে পাউডার, অশ্বগন্ধা পাউডার, এই কয়টি আইটেম দিয়ে ওষুধটা তৈরি করতে হয়। এটা যদি তৈরি করে খান তাহলে আপনার যৌন বলতে যত প্রকার সমস্যা আছে ইন টোটাল সম্পূর্ণ ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। এগুলি হচ্ছে আপনার বুই কুমড়া পাউডার, ঠিক আছে? বুই কুমড়া পাউডার আপনার নেবেন হচ্ছে ছয়শো সত্তর গ্রাম, বুই কুমড়া পাউডার নেবেন ছয়শো সত্তর গ্রাম। এবং ধানের কোয়ের ছাতু, ধানের কোয়ের ছাতু নেবেন আপনার হচ্ছে একশত নব্বই গ্রাম, ঠিক আছে? এরপর হচ্ছে আপনার শেওড়া বীজ, আপনাকে বলছিলাম যে শেওড়া বীজ, শেওড়া বীজের পরিবর্তে আপনি কি দিবেন? আলকুসি বীজ, শেওড়া বীজের পরিবর্তে আলকুসি বীজ, আলকুসি বীজ আমি দিয়ে দিচ্ছি আপনার পঞ্চাশ গ্রাম, আলকুসির বীজ আমি নিয়ে নিলাম এখানে পঞ্চাশ গ্রাম। এখন দিব আমি জায়ফল পঞ্চাশ গ্রাম, জায়ফল দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম। এখন দিয়ে দিব আমি দারচিনি পাউডার, দারচিনি পাউডার দিব আপনার পঞ্চাশ গ্রাম, দারচিনি পাউডার দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম। বড় এলাচ পাউডার দিব পঞ্চাশ গ্রাম। এটা যে সেন্ট ভাই, সেন্টটা লাগলে আপনার মনে হয় যেমন আমার অর্ধেক রোগ ভালো হয়ে গেছে। এই বড় এলাচের পাওয়ার এত পাওয়ার, এটার এটা যৌন রোগের জন্য এত কার্যকরী যেটা কল্পনার বাহিরে। এই বড় এলাচ পাউডার।
এখন দিয়ে দিব আমি তেজপাতা পাউডার। তেজপাতা পাউডার দিব আপনার পঞ্চাশ গ্রাম পরিমাণ। আমি তেজপাতা পাউডার দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম। এখন আমি লবঙ্গ দিব পঞ্চাশ গ্রাম। আমি এখন দিয়ে দিব আমি গ্যাটেলা বীজ, গ্যাটেলা বীজের পাউডার দিব পঞ্চাশ গ্রাম। গ্যাটেলা বীজের পাউডার দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম। এবার দিয়ে দিব আমি জোয়ান, জোয়ান পাউডার দিব পঞ্চাশ গ্রাম। আমি যতটুকু পরিমাণে বলতেছি ঠিক এই পরিমাণে যদি নিয়ে আপনি হালুয়াটা তৈরি করতে পারেন, আর এই হালুয়া যদি আপনি খাইতে পারেন ভাই, মানে এটা বলার মতো কোনো ভাষা নাই যে আপনি কতটুকু উপকার যে পাবেন, এটা আপনি খাইলে পরে বুঝতে পারবেন যে এটার মধ্যে কতটুকু গুণ ক্ষমতা আছে। এশিয়া মহাদেশের মধ্যে যত বড় বড় হাকিম আছে প্রত্যেকটি হাকিম আপনার এই ওষুধটা দিয়ে ট্রিটমেন্ট করে, কেননা এটা কিন্তু সম্পূর্ণ পরীক্ষিত ওষুধ। এটা এই হচ্ছে আপনার জোয়ান পঞ্চাশ পঞ্চাশ গ্রাম দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি আদার পাউডার। আদার পাউডার দিব আপনার পঞ্চাশ গ্রাম পরিমাণ। আপনার পিপুল, এটা হচ্ছে পিপুল, পিপুল পাউডার। আপনার পিপুল পাউডার দিব হচ্ছে পঞ্চাশ গ্রাম। আমি যেভাবে বলতেছি ঠিক ওইভাবে ওষুধটা তৈরি করবেন, আপনার ভুল করেও কার্যকরী মিস হবে না। এটা হচ্ছে আপনার গোলমরিচের পাউডার। গোলমরিচের পাউডার নেবেন আপনি পঞ্চাশ গ্রাম। আপনার যত পুরোনো জন্য সমস্যা হোক না কেন, যত পুরোনাই হোক, এটা যাইতে বাধ্য মানে বাধ্য, যাবে মানে যাবে ইনশাআল্লাহ। আপনার গোলমরিচের পাউডার দিবেন হচ্ছে পঞ্চাশ গ্রাম। আর এই হালুয়াটা খাইলে পরে খাওয়ার সাথে সাথে আপনি বুঝতে পারবেন যে এটার মধ্যে কতটুকু পাওয়ার, তেজ, বল আছে, এটা খাইলেই বুঝতে পারবেন। এই হচ্ছে শিমুল মূলের পাউডার। এটা কিন্তু এই যে পাউডারগুলি করছি এগুলি কিন্তু অরিজিনাল ডাইরেক্ট আস্তা থেকে আমি নিজে কুড়াই নিছি। বাজার থেকে যদি পাউডার কিনে আনেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না। বাজারে যে পাউডারগুলি আছে ওইগুলির মধ্যে কিন্তু অর্ধেক ময়দা মিশ্রণ থাকে, ওই জন্য ওইগুলি দিয়ে কাজ হয় না। আপনি নিজে আস্তাগুলি এনে তারপর নিজে কুটাই নেবেন, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। এখন শিমুল মূলের পাউডার দিব আমি পঞ্চাশ গ্রাম। এই হচ্ছে অশ্বগন্ধা পাউডার পঞ্চাশ গ্রাম। আমি এখানে কিন্তু চারটে আইটেম বাদ দিয়ে তেরোটা আইটেম এখানে মিশ্রণ করে নিয়েছি। তেরোটা আইটেম এখানে মিশ্রণ করে ফেলেছি। চারটা আইটেম কি কি বাদ দিয়েছি? গরুর দুধ, চিনি, এরপর হচ্ছে বুই কুমড়া পাউডার আর ধানের কোয়ের ছাতু। এগুলি প্রথমেই পাক করতে হয়, প্রথমে পাক করে এগুলি শেষে দিতে হয়। এই জন্য এই তেরোটা আইটেম আমি আলাদা করে ফেলছি। আর বাকি যে আইটেমগুলি আসেন এভাবে দেখায় প্রসেসের প্রসেস আপনি কিভাবে তৈরি করবেন।
আপনি এখানে ছয় কেজি দুধ নিয়ে নেবেন। আমি এখানে ছয় কেজি দুধ দিয়ে দিলাম।
আপনার দুধ যখন ভালো করে উতাল উঠবে, দুধ উতাল ওঠার পর আমি দিয়ে দিব চিনি। চিনি হচ্ছে চার কেজি আটশো গ্রাম। আমি এখানে চার কেজি আটশো গ্রাম চিনি দিয়ে দিব। ঠিক আছে, আমি এখানে চার কেজি আটশো গ্রাম চিনি দিয়ে দিলাম। চার কেজি আটশো গ্রাম চিনি দিয়ে এটা আমি মিশিয়ে নেব। চিনিটা যখন পাক হয়ে যাবে তারপর আমি বাকি আইটেমগুলি দিব। আপনার চিনি দেওয়ার পর যখন এটা উতাল উঠবে, এক দুইটা উতাল ওঠার পর আপনি দিয়ে দিবেন এখানে ধানের খইয়ের ছাতু। আমি এখন দিয়ে দিচ্ছি কি ধানের খইয়ের ছাতু দিয়ে দিলাম। এখানে ধানের খইয়ের ছাতু হচ্ছে একশো নব্বই গ্রাম। দিয়ে এখন আমি এটাকে নাড়া দিব যেন মিশে যায়। ধানের খইয়ের ছাতু দেওয়ার পর এরকম ডাল গুটি দিয়ে গোটা দিবেন। যদি গোটা না দেন তাহলে ধানের খইয়ের ছাতু কিন্তু আপনার দলা দলা থেকে যায়। তো গোটা দিলে আর দলা দলাটা থাকবে না, এটা আস্তে আস্তে আপনার মিশে যাবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, বারবার কিন্তু আপনাকে নাড়া দিতে হবে যেন তলাতে যেন লেগে না যায়। এটার জন্য কিন্তু আপনার ভালো করে লক্ষ্য রাখতে হবে যেন তলায় লেগে না যায়। এখন আমি এতে দিয়ে দিব ছয়শো সত্তর গ্রাম বুই কুমড়া পাউডার। ছয়শত সত্তর গ্রাম বুই কুমড়া পাউডার আমি দিয়ে দিব এখানে। ছয়শো সত্তর গ্রাম বুই কুমড়া পাউডার দিয়ে দিলাম। এখন এটা নাড়া দিতে থাকবো।
এখন আমি দিয়ে দিব বাকি যে তেরোটি আইটেম আমি একসাথে করে রেখেছিলাম, ওই তেরোটি আইটেম এখন আমি দিয়ে দিব। ঠিক আছে, তেরোটি আইটেমের পাউডার আমি এখন এখানে একসাথে দিয়ে দিলাম। এই আইটেমগুলি দেওয়ার পর কিন্তু আপনার ভালো করে গুঁড়া দিতে হবে, সবগুলি আইটেম যেন সুন্দরভাবে মিশে যায়, আর নয়তো কিন্তু হবে না। আর এই হালুয়ার মধ্যে কিন্তু আপনার যে দীর্ঘদিন ভালো থাকার জন্য যে মেডিসিন ইউজ করতে হবে এরকম কোনো কিছু ইউজ করতে হবে না। কোনো মেডিসিন ইউজ করা ছাড়াই আপনার এটা ছয় বছর পর্যন্ত ভালো থাকবে। কোনো মেডিসিন ইউজ করা ছাড়াই এটা ছয় বছর পর্যন্ত ভালো থাকবে।